হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা কেউ হতাশ হবেন না, কারণ আরোহী মিম এবং মিরাজ খান আবারও এক হয়েছে এবং তারা দুজনে একসাথে এখনো আবারও নাটককে কাজ করবে। হ্যাঁ, এই কথা আমার না, মানে আমার একটি কমেন্ট এসেছে। কিন্তু আরোহী মিম এবং মিরাজ খান কি সত্যি এক হলেন, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, ছোট পর্দার এই নায়ক নায়িকার সবসময় যেন সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠে থাকে এবং স্পষ্টভাবে বোঝা যায় মিরাজ খানকে ছেড়ে আরোহী মিম অনেক সুখে আছে এবং আরোহী মিমকে ছেড়ে মিরাজ খান অসুখে। কেন এবার সুখে আছে তার মিরাজ খানকে কিছুদিন আগে একটা টকশোতে ডাকা হয় এবং তাকে জিজ্ঞেস করা হয় তোমার লাইফ এখন কেমন চলছে। মিরাজ খান বলেন, যাকে ভালোবেসেছিলাম যদি তাকে পাওয়া হয়নি, এখন তাকে ভুলে আমি অনেক সুখে আছি। এবং সাম্প্রতিক কিছুদিন আগে আরোহী মিমকে একটি ইন্টারভিউয়ে প্রশ্ন করা হয়, আচ্ছা আপনার মোবাইল নাম্বার তো মিরাজ খান ডিলিট করে দিয়েছে, আপনি করেন নাই? উত্তরে মিম বলেন, হ্যাঁ এটা ঠিক আছে, মিরাজ আমার ফোন নাম্বার ডিলিট করে দিয়েছে, কিন্তু আমি তার নাম্বার এখনও ডিলিট করিনি। এবং তাকে আরও বলা হয়, আপনাদের মাঝে তো অনেক ভালো বন্ধুত্ব ছিল, আবারও কি বন্ধুত্ব হওয়া সম্ভব? উত্তরে মিম বলেন, হ্যাঁ আমাদের মাঝে আগে বন্ধুত্ব ছিল, এখন আর নেই, পরবর্তীতে আমরা বন্ধুত্ব করতে চাই না। তবে এই কথা শুনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তারা এখনো এক হবে না এবং আমরা তাদের এই জুটির নাটক আর কখনোই দেখতে পারবো না। কথায় আছে না, চিলে কান নিলে চিলের পিছনে না দৌড়াইয়া কানে হাত দিলে সমস্যা সমাধান। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা না জেনে কেন উল্টাপাল্টা কমেন্ট করেন? যেটা জানবেন সেটাই কমেন্ট করবেন। তবে আমরাও চাই আবারও এক হোক। সো ভিউয়ার্স, মিরাজ খান এবং আরোহী মিমকে নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।